হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি গ্লো ফেসিয়ালের রেমেডি শেয়ার করব, যেটি আপনাদের ত্বক থেকে মাত্র পাঁচ মিনিটেই সমস্ত কালচে দাগ ছোপ ও কালো ভাব তুলে ফেলে ত্বকের মধ্যে ফর্সা উজ্জ্বল ভাব নিয়ে আসবে। এই গ্লো ফেসিয়ালটা আপনারা কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি যাবার আগেও করতে পারেন, অথবা আপনাদের ত্বককে বিউটিফুল, হেলদি ও গ্লোয়িং রাখার জন্য সপ্তাহে একবার করে নিতে পারেন। তাহলে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক গ্লো ফেসিয়ালটি বানাতে কি কি লাগবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। এখানে অবশ্য আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আমি এখানে নারকেল তেল ব্যবহার করলাম, কেননা নারকেল তেল খুব ভালো ক্লিনজার, সেই সঙ্গে ইজিলি সবার বাড়িতেই অ্যাভেলেবল। এখানে হাফ চা চামচ নারকেল তেল নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ না থাকলে অবশ্য জাল দেওয়া দুধও নিয়ে নিতে পারেন। নারকেল তেলের মতো দুধও কিন্তু খুব ভালো ক্লিনজার, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে উজ্জ্বল, ফর্সা, হেলদি ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। এখানে আমাদেরকে নারকেল তেল ও কাঁচা দুধকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি কটন বলের সাহায্যে বা হাতের সাহায্যে মুখের ত্বকে লাগিয়ে দুই থেকে তিন মিনিট মাসাজ করতে হবে। তাহলেই দেখবেন এটি দুর্দান্ত ক্লিনজারের কাজ তো করবেই, সেই সঙ্গে এটি ত্বককে টাইট করবে। ত্বক যদি পাতলা হয়ে যায় বা ত্বকে ভাঁজ পড়ে যায় তাহলেও এটি ত্বককে টান টান করে তুলবে। এখানে দুই থেকে তিন মিনিট ত্বক ভালোভাবে মাসাজ করার পর একটি ভেজা রুমালের সাহায্যে মুছে নিতে হবে, ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে Fair and Lovely fairness cream. এটি পপুলার একটি ক্রিম, এটি প্রায় সকল কসমেটিক্সের দোকানেই আপনারা কিনতে পেয়ে যাবেন। তবে এটির পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ফেয়ারনেস ক্রিমও নিয়ে নিতে পারেন রেমেডিটি বানানোর জন্য। এখানে আমাদেরকে একটি পাত্রে অল্প একটুখানি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে দু চা চামচ কাঁচা দুধ। আমি আগেই বলেছি কাঁচা দুধের পরিবর্তে আপনারা জাল দেওয়া দুধও নিয়ে নিতে পারেন। তারপর এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ পাতিলেবুর রস। তবে আপনাদের ত্বকে যদি পাতিলেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বক যদি সেন্সিটিভ হয় বা বর্তমান আপনাদের ত্বকে অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে পাতিলেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অথবা কমলার রস অ্যাড করে দেবেন। এবার এই তিনটি উপকরণকে আমাদেরকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই ছানা কাটার মতো দেখতে লাগবে, সেটা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। লেবুর রস ও ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যার ফলে এটি ত্বকে লাগালে আমাদের ত্বকের দাগ ছোপগুলিকে হালকা করবে, ত্বকের মধ্যে থাকা সমস্ত ট্যানকে তুলে ফেলে ত্বককে ডিট্যান করবে।
এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া খুব ভালো স্ক্রাবার, যা আমাদের ত্বকের ডেড স্কিন অর্থাৎ মরা চামড়াকে খুব ভালোভাবে তুলে ফেলতে পারবে। ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লার পরতকে তুলে ফেলে ত্বককে ফেয়ার অ্যান্ড ব্রাইট করবে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে অল্প কিছুটা শ্যাম্পু। এই দেখুন আমি কতটা নিয়েছি, এটা হাফ চামচেরও একটু কম হবে। এখানে অবশ্য আপনারা ফেস ওয়াশও ব্যবহার করতে পারেন, সবার কাছে ফেস ওয়াশ থাকে না, তাই এর মধ্যে আমি শ্যাম্পু অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি ফেস ওয়াশ থাকে তাহলে ফেস ওয়াশই অ্যাড করে দেবেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। আপনারা অবশ্য এই রেমেডিটি হাতে পায়েও লাগাতে পারেন। প্রথমে তো আমরা আমাদের ত্বকটাকে নারকেল তেল ও কাঁচা দুধ দিয়ে ক্লিন করে নিয়েইছি। এবার এই রেমেডিটি খুব ভালোভাবে মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে। তারপর হালকা হাতে অল্প একটুখানি মাসাজ করে নিতে হবে, যাতে ত্বক থেকে খুব ভালোভাবে নোংরা ময়লাগুলো উঠে আসে ও দাগ ছোপগুলি হালকা করতে সাহায্য করে। এটিকে এক থেকে দু মিনিট মাসাজ করে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর প্রথমে একটি ভেজা রুমালের সাহায্যে ত্বক মুছে নিয়ে পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে, তবেই ত্বকের মধ্যে প্রপার গ্লোটা আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করে দেবেন, আর পরবর্তী এইরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকেও ফলো করে রাখবেন।